বাউলদের পক্ষ নিছে আবার এনসিপি, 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 এই যে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি, এই নামটা আমি দিছি 8 মাস আগে, এখন 2 দিন আগে নাম বদলাইছি তাদের। এখন আর ন্যাশনাল চিলড্রেন পার্টি বলি না, বলি ন্যাশনাল চেঞ্জ পার্টি, বদলায় গেছে। এটা আরেকটা নাম দিছে পিসাব, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, এটাও চলে। এরা পক্ষ নিছে বাউলদের, কারণ এরা হচ্ছে বহুত্ববাদে বিশ্বাসী। এই যে এনসিপি, এরা হচ্ছে বহুত্ববাদে বিশ্বাসী। এদের পয়সা আসে আমেরিকা থেকে, ইহুদি জর্জ সরস টাকা পাঠায় বহুত্ববাদকে প্রতিষ্ঠিত করার জন্য। এই জন্য তারা বাক স্বাধীনতাকে বিশ্বাস করে, মত প্রকাশের স্বাধীনতাকে বিশ্বাস করে। আমরা বলি বাক স্বাধীনতা আমরা মানি যদি তা হয় নিয়ন্ত্রিত, মত প্রকাশের স্বাধীনতাকে মানি তা যদি হয় শৃঙ্খলার মধ্যে। এখন যা খুশি তাই যদি মনে চাইলে করা যায়, তো এনসিপির নেতাদেরকে বলবো, মনে করো তোমরা মতিঝিলে সমাবেশ করতেছো, আর কারো মন চাইলো প্যান্ডেলের উপর উঠে তোমাদের মাথায় পেশাব করে দিল, অপরাধ হবে? মত প্রকাশের স্বাধীনতা। কথা বলেন। ফরহাদ মজহারকেও বলবো, তুমি মত প্রকাশের স্বাধীনতা, আমরা যদি পাই তোমারে ঢাকায় কোদাল দিয়া দাড়িগুলো চাইসা দিব, এটা আমাদের মত প্রকাশের স্বাধীনতা। আল্লাহর শানে, রসুল্লাহর শানে, ইসলামের শানে, আল্লাহ তার রসুলের শানের খেলাফ, ইসলামের শানের খেলাফ, ইমান ইসলাম কোরআনের বিরুদ্ধে কথা বলা বাক স্বাধীনতা নয়, ইসলাম দ্রোহিতা। ইসলাম দ্রোহীর একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। প্রিয় বন্ধুগণ, অতএব freedom of speech, freedom of expression, বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা হতে হবে নিয়ন্ত্রিত, সত্যের মানদণ্ডে উত্তীর্ণ, বাস্তবসম্মত এবং কল্যাণকর, এবং কল্যাণকর। এখন যা মন চায় তা করবেন। একটা পূর্ণবয়স্ক মানুষ যদি ল্যাংটা হয়ে মাঠের মাঝখানে আসে, কেউ বসতে পারবেন? সে বলবে এটা আমার মন চাইছে, তোমার কি? এই যে এখন কিছু বিশ্ববিদ্যালয়ের মেয়েরা পোশাকের স্বাধীনতা চায়। কি চায়? পোশাক। ওনারা বোরখা পরবে না, ভালো কথা, বোরখা পরবা না, হেজাবও লাগাবো না, তারপরে এখন প্যান্ট শার্ট পরবো। তারপর প্যান্ট ছোট হতে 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 হাঁটুর উপরে আসছে, গেঞ্জি ছোট হতে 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 পেটে আসছে, উলঙ্গ। কারণ ছেলেরাও যদি আমরাও পোশাকের স্বাধীনতা চাই, লুঙ্গি খুলে যদি হাঁটে মেয়েগুলো যাবে কই?
তাহলে মত প্রকাশের স্বাধীনতা হতে হবে নিয়ন্ত্রিত, শৃঙ্খলিত, সত্যের মানদণ্ডে উত্তীর্ণ, বাস্তবসম্মত এবং কল্যাণকর। ঠিক কিনা ভাই? তাহলে কথাগুলো আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি আমি। আগে যারা ছিল গোশতগুলো খেয়ে গেছে, হাড্ডি রেখে গেছে, এখন যারা আছে হাড্ডি চাটতেছে। কি বলবো দুঃখের কথা, যে বাচ্চাগুলোর নেতৃত্ব দিচ্ছে জুলাই আন্দোলনে, এদের চেহারার দিকে তাকায় দেখেন 5 তারিখের আগে মুখে গোশত নাই, আর এক বছর এখন চর্বি গলে গলে পড়তেছে চেহারা। আগে খাইতো ঘুষ, আগে যারা ছিল বস্তা দিয়া, এরপর ঘুষ চলছে চেক বইতে, এখন ঘুষ যায় ক্রিপ্টোকারেন্সিতে। এটা দেখা যায় না, এটা ডিজিটে টিপে বিটকয়েনে দিয়ে দেয়, বিটকয়েনে। আমার কথা হচ্ছে, কোরআন সুন্নাহ বাদ দিয়া আল্লাহওয়ালা বুজুর্গ মানুষকে দূরে রেখে দেশের কোনো কল্যাণ বা সংস্কার হতে পারে? বাইতুল মুকাদ্দাসে 1500 বছর আগে রসুলুল্লাহর নূরের কদম লাগছিল। মুসলমান 1500 বছর পরে 70,000 মুসলমান জীবন দিয়ে দিল, চাবিটা ইহুদিদের হাতে দেয় নাই। আল্লাহু আকবার বলে। আমার দেশের আলেম ওলামা, ইসলামপন্থী, ইসলামী আন্দোলনের নেতাদের উচিত ফিলিস্তিনের মুজাহিদদের কাছ থেকে জিহাদ করার প্রেরণা লাভ করা, এটা শেখা উচিত। আমরা মৌলবীরা, বাংলাদেশে পীর সাহেবরা, আলেমরা, বক্তারা, স্কলাররা, বক্তা, প্রবক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার সবই তো আছে।